চলে এসেছি হাটের অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে অনলাইনের এই মুহূর্তে সবচেয়ে ভাইরাল হুড়ি জাকিয়া সেট নিয়ে আর আজকের এই ভিডিওতে জাকিয়াট এর সম্পূর্ণ ডিটেলস আপডেট পেয়ে যাবেন অবশ্যই ভিডিওটাকে স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত ফেলবেন আজকের এই ভিডিওতে আমরা মূলত এইভাবে আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট ভিডিও করে সেল করে থাকি আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান সচিবালয় ঠিক পাশের মার্কেট পির ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর আউট সেম প্রোডাক্টটি আমরা দিচ্ছি আপনাদের একদমই রিজনেবল প্রাইস আমি ডিটেলসটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে একটা ক্যাপ সহ ক্যাপটা দেখতে পাচ্ছেন কতটা লং আমরা রেখেছি একদম ফ্রি সাইজের দুবাইচেরি ফেব্রিক্সের এই ক্যাপটা এটা কিন্তু এক্সট্রা ক্যাপ এটা আপনারা চাইলে আলাদাভাবেও যে কোনো গাছের সাথে ইউজ করতে পারবেন এটা সম্পূর্ণটা এক্সট্রা এটা স্লিপসের পোষণটা আগে আমরা রেখেছি প্রিমিয়াম কোয়ালিটির একটি স্ল্যাব বাটনের মাধ্যমে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্লিপসের পোষণটা যেটা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পোষণ চানা শার্টিং এবং এখানে যে ইনারটা থাকবে ইনারটাও কিন্তু দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা আর এবং ইনারটার ঘের হবে অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের দেখতে পাচ্ছেন কতটা বড় ঘেরের বডি তো অবশ্যই ফ্রি সাইজের হবে তার পাশাপাশি বেল্ট থাকবে বডি ফিটিংয়ের জন্য যারা একটু আনহেলদি বডি ফিটিং করে ওয়ার করতে পারবেন এটা হচ্ছে এটার ইনার এবং ক্যাপস দেখতে পাচ্ছেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে চমৎকার লেজ আউটলুক আপনারা পেয়ে যাবেন এবং এটার আরও একটি ইউনিক পার্টটা হচ্ছে সেটার সাথে থাকা ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুড়ি সেট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হুড়ি সেটটা একদমই ফ্রি সাইজের একটি হুড়ি সেভেন কপালটাকে কভার করার জন্য এক্সট্রা ফেব্রিক্স এবং লুপ যেটা মাধ্যমে এটাকে ওয়ার করবেন তার পাশাপাশি ফ্রি সাইজের ডাবল পার্টের নোজ নেক আপ যেখানেও কিন্তু সেম কোয়ান্টিটিতে হান্ড্রেড পার্সেন্ট চায়না শেডিং আপনারা পেয়ে যাবেন ফ্রন্ট সাইড থেকে অ্যাটাচ করার জন্য প্রিমিয়াম কোয়ালিটির স্ল্যাব বাটন কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন দেখতে পাচ্ছেন স্ল্যাব বাটন দেওয়া থাকবে এবং থাকবে হচ্ছে ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি সম্পূর্ণ অন্য হিসাব আমি দেখিয়ে দিচ্ছি অন্য হিসাবটা দেখতে পাচ্ছেন একদম ফ্রি সাইজের একটি অন্য হিসাব হেজাব সহ সম্পূর্ণ গর্জিয়াস এই ফুল ফ্রি সাইজের খাস পর্দা মেনটেন করার জন্য এই বাটারফ্লাই হুডি সেট একটি ক্যাপ এবং তিনশো ইঞ্চি ঘের গ্রাউন্ড শো এই সম্পূর্ণ সেটটা পাচ্ছেন সেম টু সেম এরকম একটি আউটলুকে যেটা প্রাইস রেঞ্জ আমরা রেখেছি মাত্র দুই হাজার পাঁচশো টাকা পঁচিশশো টাকা দিয়ে আমাদের কাছ থেকে র ভার্সেন যাকে সেটা পার্চেস পারেন পেন্চেস করতে চলে আসতে পারেন সরাসরি আমাদের আউটলেটে অথবা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ আশি টাকা আউটসাইড সেটাই একশো পঞ্চাশ টাকা প্রোডাক্টের একটা টাকা আমরা অগ্রিম